আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning DXN. আপনারা প্রায় সময় আমাকে কোয়েশ্চেন করেন যাদের চুল পড়ে যাচ্ছে বা চুল মজবুত না, চুলের অনেক সমস্যা, তারা কি করতে পারেন বা তাদের জন্য DXN এর কোনো প্রোডাক্ট আছে কিনা। সো আমি আপনাদেরকে স্পেশালি তিনটা প্রোডাক্ট কিভাবে ব্যবহার করবেন জ্ঞানোথেরাপি ওয়ে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমার হাতে দেখতেছেন DXN Ganozhi toothpaste, তারপর হচ্ছে DXN shampoo এবং তার সাথে হচ্ছে Gano massage oil. Gano massage oil, এই তিনটা প্রোডাক্ট আপনাকে একসাথে ইউজ করতে হবে। যদি এটা আপনার সমপরিমাণ বাটির ভিতরে নেন, কৌটার ভিতরে বা বাটির ভিতরে নিয়ে এটাকে জেল আকারে তৈরি করতে পারেন। আর যদি সেভাবে না করেন তাহলে ইজি হয়ে হচ্ছে আপনি হয়তো বা টুথপেস্ট নিলেন, যে পরিমাণ আপনার টুথপেস্ট আপনার মাথায় দরকার, যেমন আমি এই টুথপেস্টটা প্রায় শেষ অবস্থায়, সো এটার মধ্যে একটু পানি দিয়ে আমি গুলাই নিছি। এখন এটা আপনার মাথার মধ্যে দিয়ে রাখবেন। কতক্ষণ সময় দিয়ে রাখবেন? এই তিনটাকে মিক্স করে কম করে হলেও আপনাকে 20 মিনিট রাখতে হবে, কম করে হলেও 20 মিনিট রাখতে হবে। আর এই থেরাপিতে যদি আপনি ইউজ করেন, যাদের চুল পড়ে যাচ্ছে বা চুল পড়ে গেছে বা চুল আপনার পেকে যাচ্ছে, চুলের পড়ার সমস্যা আর পাকার সমস্যা, আর হচ্ছে আপনার চুল পাতলা হয়ে আছে, চুল মজবুত না, সো তাদের জন্য খুব উপকার হবে, বিশেষ করে তাদের জন্য উপকার। অবশ্যই ভিডিওটি তাদের সাথে শেয়ার করবেন যাদের এই প্রবলেমগুলো আছে। সো প্রথমত হচ্ছে আপনি একটু টুথপেস্ট নিলেন, নেওয়ার পর সেটাকে একটু পানি দিয়ে আপনার মাথার মধ্যে রাব করলেন। সো টুথপেস্টটা দেওয়ার পর, রাব করার পর আমাদের যে মাসাজ অয়েলটা আছে এটাকে একটু ভালো করে জাকিয়ে নেবেন, একটু ভালো করে জাকানো, কারণ এর নিচে আছে আপনার মাশরুম, আর মাশরুম কিন্তু আপনার স্কিনের জন্য, স্কিনের উপরে চুল এবং তার হচ্ছে আমাদের শরীরের ভিতরের জন্য কিন্তু ভালো কাজ করে। সো রিসুলিয়াম পাউডার সেটা কিন্তু আমরা সেবন করতে পারি, আর যেটা মাসাজ অয়েল সেটা আমরা নর্মালি স্কিনের যে পেন রিলিফের জন্য কাজ করে। সো এটা আপনার চুলের জন্য খুব ভালো কাজ করে। সো সম পরিমাণ নেবেন যতটুকু মাসাজ অয়েল আপনার মাথায় লাগবে, এটা আপনাকে ভালো করে আপনার মাথার মধ্যে দিবেন। অলরাইট, তারপরে যে কাজটা করবেন সেটা হচ্ছে লাস্ট ফাইনাল আপনাদের জ্ঞানজি আপনার শ্যাম্পু, জ্ঞানজি প্লাস হোক বা জ্ঞানজি হোক রেগুলার। সো আমি জ্ঞানজি রেগুলারটা ইউজ করতেছি, সম পরিমাণ নেবেন যতটুকু আপনার প্রয়োজন। সো নেওয়ার পর আপনার মাথায় দিলেন, দেওয়ার পর পুরোটা মাথা ভালো করে ভালো করে রাব করবেন। হালকা একটু পানি নিতে পারেন তাহলে খুব সহজ হয়, কারণ পানি নেওয়ার পরে দেখা যাচ্ছে যে আপনার পুরা জেলে জেলে হবে এবং আপনার মাথায় পুরোটা মাথার মধ্যে দিয়ে রাখবেন।
অলরাইট, আমার কিন্তু পুরো মাথার মধ্যে হয়ে গেছে। সো পুরো মাথার মধ্যে হয়ে যাওয়ার পর আপনি যেটা করবেন, এইভাবে কম করে হলেও 20 মিনিট রেখে দিবেন। আর 20 মিনিট রাখার পর আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি চুলটাকে ভালো করে ওয়াশ করবেন। আপনি চাইলে অল্প একটু আপনার শ্যাম্পু দিতে পারেন, দিয়ে ওয়াশ করে তারপর ভালো করে চুলটা শুকাবেন, চুলের গোড়াটা যেন শুকায়। যদি হেয়ার ড্রাই থাকে তাহলে হেয়ার ড্রাই দিয়ে শুকাবেন, আর যদি না থাকে তাহলে শুকনো কাপড় দিয়ে ভালো করে শুকাবেন। শুকানোর পরে আপনি আবার মাসাজ অয়েলটা সমপরিমাণ দিয়ে রাখবেন। সো যাদের চুল বেশি পড়তেছে, হয়তোবা এটা লাগানোর পরে বেশ কিছুদিন আবার চুল পড়তে পারে, কারণ যে চুলগুলি আপনার নষ্ট হয়ে গেছে, যে চুলগুলি আপনার জীবাণুতে আক্রান্ত আছে, সেগুলো পড়ে যাবে, তারপর আবার নতুন চুল ওঠা শুরু করবে। আর এই থেরাপিটা আপনি যখন ইউজ করবেন, কম করে হলেও 3 মাস ইউজ করবেন, প্রত্যেক সপ্তাহ দুইবার ইউজ করবেন, প্রত্যেক সপ্তাহ দুইবার, মাসে 3 মাস ইউজ করবেন। টোটাল 3 মাস না ইউজ করলে আপনার টোটালি রেজাল্ট পাবেন না। আজ থেকে 4 বছর আগে আমার চুল এত পরিমাণ পড়তো, কারণ আমি জেল ইউজ করি, এরপর স্প্রে ইউজ করি। সো স্প্রে ইউজ করার কারণে কিন্তু চুল পড়ে যায়, চুলের অনেক সমস্যা হয়, অনেক সময় চুল বার্ন হয়ে যায়, চুল পড়তে থাকে। সো যখন আমি DXN এর প্রোডাক্ট ইউজ করা শুরু করি, এই জ্ঞানোথেরাপি টোটাল আমি 6 মাস ইউজ করছি। এখনও কিন্তু আমি স্প্রে ইউজ করি, কিন্তু এখন সকালবেলা এবং রাতে, সন্ধ্যার মানে রাতের বেলা আমি ব্যাক করার পরেও আমি মাসাজ অয়েল ইউজ করি। আমি চুলকে ওয়াশ করে মাসাজ অয়েল ইউজ করে তারপর স্প্রে করি, তাহলে কি আমার চুলের মধ্যে ইফেক্ট দেয় না, কারণ চুলের মধ্যে যেহেতু মাসাজ অয়েল আছে, এটা আমাকে এফেক্ট দেয় না। সো আপনাদের যাদের চুলের সমস্যা, আমি 100% রেকমেন্ড করব আপনারা Ganozhi massage oil, Ganozhi toothpaste আর হচ্ছে আমাদের গ্যানোজি শ্যাম্পু, তিনটাকে মিক্স করে আপনারা ইউজ করেন, অবশ্যই রেজাল্ট পাবেন। আর যারা যে দেশে আছেন, প্রত্যেকটা দেশে পাওয়া যাবে, 180 দেশ থেকে পাওয়া যাবে এই পণ্যটা। যদি কেউ পাচ্ছেন না তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা DXN এর অর্গানিক পণ্য ব্যবহার করে বিশ্বমানের উদ্যোক্তা হতে চাচ্ছেন, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, আমি সর্বোচ্চ সহযোগিতা করব কিভাবে এই পণ্য ব্যবহারের মাধ্যমে আপনি আপনার একটা সুন্দর কেরিয়ার এবং সুন্দর ইনকামের রাস্তা তৈরি করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। Good morning DXN.